কেবলমাত্র ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে তৈরি করেছি সুস্বাদু ইয়াম্মি ডেলিশিয়াস এই মালাই ব্রেড। সো এই নিয়েই থাকছে আজকে আমার ভ্লগটি। সো আসসালামু আলাইকুম, welcome to another vlog from Othoi's Lifestyle. তো এই ডেজার্টটা আমার বানাতে লাগবে ব্রেড, লিকুইড দুধ, পাউডার দুধ, কাস্টার্ড পাউডার, চিনি এবং কাজু বাদাম বা পেস্তা বাদাম, যদিও এটা অপশনাল। পরিমাণ মতো এখানে আপনাদের দুধ এবং হচ্ছে ব্রেড নিতে হবে। চাইলে 6টা ব্রেড দিয়েও বানানো যায়, এর কমও বানানো যায় বা এর বেশিও বানানো যায়। যেহেতু অনেক রাত, কাজেই হচ্ছে আমি 6টার বেশি ব্রেড নিইনি। তো এখন এই ব্রেডগুলো হচ্ছে আমি একটি কেচির সাহায্যে সাইডের যে ব্রাউন কালারটুকু, এইটুকু হচ্ছে আমি কেটে আলাদা করে নিব, কারণ ব্রাউন কালারটুকু একদমই দরকার নেই এই ডেজার্টের মধ্যে। কাজে হচ্ছে এইটি আমি একদমই কেটে আলাদা করে নিব। এবং আমি দুধ নিয়েছি 1 কেজি পরিমাণ, যদিও 1 কেজি একদমই লাগবে না, হাফ কেজি এনাফ, কিন্তু আমি 1 কেজি নিয়েছি কারণ হচ্ছে এক্সট্রা দুধ আমি রেখে দিব বাবুর জন্য। তো এর জন্য হচ্ছে ফার্স্টেই হচ্ছে এতগুলো পরিমাণে ব্রেড লাগবে। এটা একটা পাত্রে করে আপনারা সাইডে রেখে দিবেন এবং পরবর্তীতে এই ব্রেডটা আপনাকে সাইড করে কেটে নিতে হবে ব্রাউন কালারটুকু। ডেজার্টটি সাথে সাথেও অনেকে খেতে পারে, আবার অনেকে ফ্রিজে রেখে খেতে পারে। ফ্রিজে রেখে খেলে বেশি মজা লাগে, আর আমি ফ্রিজে রেখেই খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল এবং আম্মুও খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আমি কিছু কিছু জিনিস ফার্স্ট টাইম রান্না করলে বা মেক করলে সেটাও অনেক বেস্ট হয়, এটা সবাই বলে আমার ফ্যামিলির।
সো আজকে আমি এতগুলো ব্রেড দিয়ে এবং হচ্ছে এই যে আমার দুধ, এখনও হচ্ছে আইসটা গলেনি দুধের। সো এই দুটো মাত্র জিনিস দিয়ে আমি একটি রেসিপি তৈরি করব, যেটি হচ্ছে ডেজার্ট। আর টুকটাক কিছু জিনিস এর সাথে অ্যাড করতে হবে, যেগুলো হচ্ছে আমাদের বাসায়, সবার বাসায় থাকে। সো ডেজার্টটা কি অবশ্যই জানতে হলে ফুল ভিডিওটি আমার দেখুন এবং আমার সাথেই থাকুন। আমার ফেসবুক পেজে এখনও যারা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফুল ভিডিওটি দেখতে থাকুন যে আমি আজকে এই ব্রেডগুলো দিয়ে কি ডেজার্ট বানাই। এবং আপনারা চাইলে কম বেশ করেও ব্রেড নিতে পারেন, কিন্তু আমি যেহেতু অনেকগুলো বানাবো এর জন্য আমার ব্রেডের পরিমাণটাও বেশি। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং আমার পাশেই থাকুন।
যেহেতু আমার দুধের পরিমাণটা বেশি ছিল, কাজেই হচ্ছে আমি একটা ছোট্ট পাতিলে দুধটুকু ঢেলে নিয়ে এরপর আবার জাল দিচ্ছি। এরপরে এই যে এই কেচির সাহায্যে আমি এই সাইড দিয়ে ব্রাউন কালারটুকু রুটিটুকু কেটে নিব অ্যান্ড কেটে আলাদা করে নিব। প্রত্যেকটা ব্রেড আমাকে এভাবে কাটতে হবে। আর আমি কিন্তু ব্রেড একটু কমিয়ে নিয়েছি, যেহেতু আমার দুধের পরিমাণটা এখন কম, কাজেই হচ্ছে ব্রেড আমি কিছুটা কমিয়ে নিয়েছি। আর এখন সাইড থেকে আমি এই ব্রাউন কালারটুকু কেটে আলাদা করে নিব, কারণ সাইডের ব্রাউনটুকু আলাদা করে কেটে না নিলে খেতে ভালো লাগবে না এবং এইটুকুর কোনো কাজই নেই। কাজেই হচ্ছে আমি এইটুকু কেটে আলাদা করে নিয়েছি। এই যে দেখুন, এখন আমার ব্রেডগুলো দেখতে ঠিক এমনটা দেখাবে। সো আমি এগুলো এখন সাইড করে নিচ্ছি এবং আমি দুধটা ভালো করে গরম করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। অলরেডি আমার দুধে হচ্ছে সর পড়ে যাচ্ছিলো, তো আমি ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এখন আমি দিয়ে দিব চিনি। এর সাথে চিনি মিক্সড করার পরে আমি খুব ভালো মতো চিনিটা মিক্স করে নিব নেড়ে চেড়ে। তো চিনিটা যার যার টেস্ট মতো, এখানে পরিমাণ বলা যায় না, কেউ চাইলে এই চামচের 1 চামচ দিতে পারে, কেউ বা 2 চামচ দিতে পারে, কেউ বা 3 চামচও দিতে পারে। সো যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করে ঠিক ততটুকু পরিমাণ চিনি অ্যাড করতে হবে। কাজেই আমি এখানে পরিমাণ বলতে পারলাম না। আর এখন কিন্তু আমি চিনিটা দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নিলাম। এর যারা যারা হচ্ছেন হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে এই জিনিসটি মেক করবেন তারা অবশ্যই সাইডে অল্প একটু দুধ রেখে দিবেন, এই দুধটা পরে কাজে লাগবে এবং কি কাজে লাগবে সেটাই আপনাদের দেখাবো। আর এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, কাস্টার্ড পাউডারটা মাস্ট লাগবে। তো হাফ কাপ পরিমাণ দুধের মধ্যে কাস্টার্ড পাউডার লাগবে 2 চামচ এবং 2 চামচ কাস্টার্ড পাউডার কিন্তু ঠান্ডা দুধের মধ্যে দিতে হবে, আদারওয়াইজ গরম দুধের মধ্যে দিলে এটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি কাস্টার্ড পাউডার দিয়ে একটু লেট না করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, ভালো করে মিক্স করে নিব যেন কোনো পরিমাণ একটুও দলা না থাকে। তো আমি দেখছিলাম একটু একটু দলা ছিল, তো আমি ভালো করে নিয়ে নিচ্ছিলাম। আর সাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই সর। তো এখন হচ্ছে আমি একটু একটু করে পুরোটা ঢেলে দিব সেই দুধের সাথে। আর এই দুধটা কিন্তু আমি চুলার আঁচ একদমই হচ্ছে কমিয়ে দিয়েছিলাম এবং একটু পরে বন্ধই করে দিই। তো দুধটা যে কাপের দুধটা ছিল কাস্টার্ড পাউডার মিক্স করা, সেটা আমি পাতিলের দুধের সাথে মিক্স করে এখন ভালো করে নেড়ে চেড়ে পুরো দুধ এ বসিয়ে দিয়েছি, মেনলি আগুন ধরিয়ে দিয়েছি। আর এখন কিন্তু দুধের কালারটা একদম ইয়েলো টাইপের এসছে, আর কাস্টার্ড পাউডার দিলে এই কালারটাই আসবে। এবং তখন ব্রেডের সাথে এই দুধটা মিক্স করলে অনেক বেশি সুন্দর লাগবে। আর যখন কাস্টার্ড পাউডার দিবেন একটু পরপর হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে, আর মিডিয়াম আঁচে কিন্তু চুলার জালটা রাখতে হবে, আদারওয়াইজ শিরা বা হচ্ছে জমাট বাঁধবে, যে দুধটা ঘন হয়ে আসবে সেটা কিন্তু একদম কমে যাবে। আর এখানে কিন্তু আমি পাউডার মিল্ক নিয়ে নিলাম। আর এখানে কিন্তু অল্প একটু পাতিলে, ছোট পাতিলের মধ্যে আমি নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার মিক্স করা দুধ, যেটা হচ্ছে আমি একটু আলাদা করে রেখেছিলাম। এরপরে আমি এর সাথে গুঁড়ো দুধ মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে এখন এটা আমি ব্রেডের সাথে অ্যাড করব। ব্রেডের সাথে অ্যাড করব পুরোটা জায়গায়, কারণ হচ্ছে পুরোটা জায়গায় না হলে খেতে ভালো লাগবে না। আর এইটুকু পরিমাণে এনাফ, যদিও হচ্ছে আমার এইটুকু লাগেইনি। এখন হচ্ছে ব্রেডের চারপাশে দিয়ে এর সাথে ওপরে আরেকটা ব্রেড আমি অ্যাড করে দিব। অ্যান্ড তারপরে আমি এটা একটা চাকুর সাহায্যে সুন্দর করে কেটে নিব। এই যে দেখুন কত সুন্দর করে এভাবে ঠিক রেখে ব্রেড আরেকটা উপরে ভালো মতো একটু করে ড্যাব ড্যাব করে দিয়ে এরপরে হচ্ছে একটা চাকুর সাহায্যে কোনা চা মানে কোনা করে বা কোনাচা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এই দুটো মানে কাটার পরে যে দুটো স্লাইস হবে এই দুটো দুটো রাখতে পারেন, চাইলে আবার এর মাঝখানে চার মানে এই যে পাশে কাটা হয়নি দুই কোনা
ঠিক এর মাঝখানে আরেকটা বরাবর কাটতে পারেন। তো আমি যেহেতু অল্প পরিমাণে ব্রেড নিয়েছি, কাজেই হচ্ছে আমি এর মাঝখান দিয়ে আরেকটা কাটবো, মানে আমি চার টুকরো করব ব্রেডটাকে। আর এভাবে দেখতে বা খেতে আরও বেশি মজা, আর বাচ্চারা এই জিনিসটি খেতে খুবই পছন্দ করে। সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা হিসেবে এটি আপনারা যে কোনো বাচ্চাদের দিতে পারেন, কিংবা বাসায় কোনো গেস্ট আসলে তাদেরও এটা খুব ঝটপট রেডি করা যায় এবং খুব ইজিলি এটি রেডি করতে 1 ঘন্টা 2 ঘন্টা বা আধা ঘন্টাও চুলোয় বসিয়ে রাখতে হয় না। দুধ বা যে ক্রিমটা ইউজ করবেন সেটা অনেকক্ষণ পরিমাণ রেখে দিতেও হয় না। সো আমি এভাবে প্রত্যেকটা ব্রেডের মানে এই ক্রিমটা অ্যাড করব। ক্রিম অ্যাড করে এরপরে হচ্ছে ওই যে সেমভাবে সেম প্রসেসে আমি একটার উপর ব্রেড দিয়ে কেটে নিব। আপনারা চাইলে এর থেকে বড় মানে একটা কাটা দিয়েই হচ্ছে রেখে দিতে পারবেন, আবার হচ্ছে চার টুকরো করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। তো এখানে কিন্তু আপনারা চাইলে কাজু বাদাম কিশমিশও অ্যাড করতে পারেন কেটে, কিন্তু যেহেতু ওটা আমি একদমই পছন্দ করি না খেতে, কাজেই হচ্ছে আমি কাজু বাদাম কিশমিশ কিছুই দিব না। কিন্তু হ্যাঁ, আমি একটা জিনিস অ্যাড করব যেটা আমার ঘরে ছিল, আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম, সেটাই আমি ইউজ করব, কেননা সেটা আমি খেতে খুবই পছন্দ করি। আর সেটা দিয়ে ডেকোরেটের জন্য কেবলমাত্র দেওয়া, আদারওয়াইজ হচ্ছে কিছুই না। ওটা না দিলেও চলে, অপশনাল, কিন্তু ওটা দিলে বেশি সুন্দর লাগে দেখতে। আর যখন কোনো গেস্ট আসবে বাসায়, আপনারা যদি এটি পরিবেশন করেন, আপনার এই ডেজার্টের তারা ফ্যান হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি গ্যারান্টি সহকারে। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। অ্যান্ড ইয়েস, এই যে হচ্ছে রেড চেরি, এটা আমি কক্সবাজার থেকে নিয়েছিলাম, এটা কয়েকটা পরিমাণে আছে, দেখতে ঠিক এরকম, এত বেশি মজা, ট্রাস্ট মি, যারা এটা খেয়েছেন তারাই কেবলমাত্র এটা টেস্ট জানবেন বা বুঝবেন, অনেক বেশি মজা। তো এটার ভিতর কিন্তু বিচি ছিল, আমি বিচিটা দিব না, কারণ বিচি দিলে তো খাওয়া যাবে না। So here is my final look, মানে আমার ডেজার্টের ফাইনাল লুক। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি অনেকক্ষণ ফ্রিজে রেখে দিয়ে এরপরে হচ্ছে এটি এখন খাবো। আর দেখুন কতটা পরিমাণে স্মুথ হয়ে গিয়েছে এবং কতটুকু সুন্দর লাগছে। আর এই যে রেড চেরি কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি, অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। মুখে দেওয়া মাত্রই হচ্ছে চলে যাচ্ছিল একদম পেটের মধ্যে, এত বেশি সফট ছিল, এত বেশি মজা ছিল, বেস্ট। আপনারা চাইলে বাসায় অবশ্যই বানিয়ে খেতে পারেন। আর আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কথা বলার সময় উল্টোপাল্টা বলে ফেলি। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম আজকে মেক করেছি, আমি জানতাম এভাবে মেক করা যায়, বাট আমি কখনো মেক করিনি, তো আজকে ফাইনালি করলাম। অ্যান্ড আম্মুও খুব বেশি পছন্দ করেছে। আর আমি এরকমটা অনেক কিছুই বানাতে পারি, কিন্তু আলসামির জন্য বানানো হয় না। সবাই এত বেশি প্রশংসা করেছে যে আমার খুবই ভালো লেগেছে।
সো এখন বাজছে হচ্ছে রাত 12:50, আর এইমাত্র আমি কমপ্লিট করলাম মালাই ব্রেড বানানো। সো এই ডেজার্টটা যে খাবেন সে বুঝতে পারবেন কতটা টেস্টি অ্যান্ড কতটা হচ্ছে ইউনিক একটা খাবার। সো যারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ঘরে বানাবেন। আর যদিও হচ্ছে আমি কোনো বড় ব্লগার না বা বড় কোনো ভালো কোনো খাবার রেসিপি আমি শেয়ার করতে পারি না, বাট আমি যতটুকু পারি নিজের চেষ্টায় আমি ট্রাই করি অ্যান্ড সেগুলি আপনাদেরকে দেখাই। সো কেমন লাগলো আমার ভ্লগটি আজকের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড যারা যারা আমার পেজে নতুন অবশ্যই হচ্ছে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলও ফলো দিয়ে রাখবেন অ্যান্ড ছোট্ট করে একটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে যাবেন। আর অলরেডি আমি হচ্ছে ঘেমে গিয়েছি যেহেতু এতক্ষণ রান্নাঘরে ছিলাম, আর দেখতেই তো পারছেন যে কত সুন্দর করে ডেকোরেট করেছি আমি। আর এর সাথে কিন্তু অবশ্যই পেস্তা বাদাম, কাজু বাদাম কুচি কুচি করে কেটে দেওয়া যায়, কিন্তু আমি এর আগেও যারা যারা আমার ভিডিও দেখেছেন জানবেন যে আমি এগুলো পছন্দ করি না কোনো মিষ্টি আইটেমের সাথে, লাইক সেমাই বা যে কোনো ক্ষীর বা পায়েস, এগুলোর সাথে আমি পছন্দ করি না, এর জন্য ওটা আমি অ্যাভয়েড করেছি। কিন্তু আমার ঘরে কক্সবাজার থেকে আনা চেরি ফল ছিল একটা কৌটোর মধ্যে, সো সেটা হচ্ছে আমি কুচি কুচি করে কেটে উপরে ডেকোরেট করে দিয়েছি, যেহেতু ওটা আমার পছন্দ, I mean হচ্ছে চেরি ফলটা আমি খাই, আমার খুব ভালো লাগে। এখনও হচ্ছে এই যে বিচি চেরি ফলের, সো বিচিটা আমি দেইনি, উপর থেকে যে ফলটা মানে ফলের ইয়েগুলো আমি কেটে কেটে হচ্ছে উপরে ডেকোরেট করে দিয়েছি, দেখতে ভীষণ সুন্দর লাগছে, আর এটা আমি খাই এর জন্য দিয়েছি। সো যে যেভাবে চাইবেন ডেকোরেট করতে পারবেন ওপরে। অ্যান্ড কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। এখনকার মতো আল্লাহ হাফিজ। নতুন কোনো ভ্লগ নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হব Othoi's Lifestyle থেকে। তো আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই, ভালো থাকবেন।